আসসালামু আলাইকুম। আও কি তো আপনারা আছেন নি বালা? কুমিল্লার বাসায় কথা কইতেও ভাল লাগে, শুনতেও ভাল লাগে। অঞ্জাম হইল গোমতী নদীর ফার। তো সাগর ভাই আইছে, সাগর ভাইয়ের ফ্যামিলি লিয়া পিছনে সব আটার বস্তার মতো তুলে লইছি, দেখা যাক কি হয়। লাগছে। আজকে আমরা রাস্তা ঘুরে আরেক দিক দিয়ে যাইতে আছি, এর কারণে আজকে আর ঠেটা মালিকা নাই, এই যে রাস্তা ফাঁকা। আমরা রওনা হইতে হইতে একটু সময় লেগে গেছে আসলে। একা একা গেলে তো যে কোনো সময় চলে যাওয়া যায়, কিন্তু পরিবার নিয়ে গেলে একটু আসলে সবসময় সময় নিতে হয়। তো কিছুক্ষণের ভিতরেই পৌঁছে যাবো, আসলে খুব বেশি সময় লাগবে না হয়তো।
টু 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 তোমার মেয়েতে দিছ আম্মু।
দেখতে থাকেন। সাগর ভাই, সামনে পিছে তো সব আটার বস্তার মতো লয়ে লইলাম, গাড়ির কোনো সমস্যা হইব নি আবার?
জি ভাই। না না, কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
না, কোনো সমস্যা নাই।
সাইন গেলাম। এই হইল আজকের কান্দির পাড়ের দৃশ্য। কান্দির পাড় একদম ফাঁকা মনে হইতেছে। হ্যাঁ ফাঁকাই, ফুবালি চত্বর। আজকে ঈদের দিন, যার কারণে ফাঁকা। মানুষ বেশিরভাগই গ্রামে চলে গেছে, যেহেতু শহর। সব মানুষ আজকে ধর্মসাগর পার। এখানে জ্যাম আছে, এই যে জ্যাম, মানুষ ঢুকতেছে বাইরেতেছে। ধর্মসাগর পাড়টা মানুষের লেগে আসলে বিনোদন একটা প্রাণ কেন্দ্র কুমিল্লা শহরে।
জানালা খুলে
সাগর ভাই, কেমন লাগতেছে?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
মানে এই পরিবার নিয়ে গোমতী নদীর পাড়ে আর গেছেন কিনা? না, এবারই প্রথম।
হ্যাঁ, না গেছি আরো আগে।
আমরা ফৌজদারি মোড় চলে আইছি, এদিক থেকে এখন বামে ঢুকবো, ওখান থেকে এই গোমতী নদীর পাড়ে চলে যাব। আমরা এই যে ইয়েতে উঠে গেছি, গোমতী নদীর পাড়ের যেই রাস্তা। আজকে আসলে এখানে অনেক ভিড়, সব মানুষ গোমতী নদীর পাড়ে একটু বেড়াইতে আসে। আর এই জায়গাটা মেরিন ড্রাইভের মতন, চট্টগ্রামের মেরিন ড্রাইভের মতন ব্যবহার করা যায়। একদম অনেক ফ্রেশ একটা রাস্তা, আর বাম পাশে নদী। গাড়ি আমরা উল্টা দিকে ঘুরে লিছি, যেই জ্যাম সম্ভব না আজকে গোমতীর পাড় পর্যন্ত যাইয়া পৌঁছান। অবশ্য গোমতীর পাড়ে আসি, কিন্তু ওইদিকে যাইয়া পৌঁছানো সম্ভব না। গোমতী নদীর পাড়ে অনেক মানুষ, অনেক মানুষ, মানে পুরা শহরের মানুষ মনে হয় সব গোমতী নদীর পাড়ে চলে আসছে আজকে বিকেলবেলা।
ওরে
স্পট আসলে বিভিন্ন জায়গায় দেখা যাইতেছে, কিন্তু আসলে আমরা গাড়ি কোনখানে পার্কিং করবো এটা ইয়ে করতে পারতেছি না, স্থির করতে পারতেছি না। গাড়ি পার্কিং এর ব্যবস্থা আসলে সব জায়গায় নাই, যার কারণে ঘুরতেছি। বিভিন্ন জায়গায় স্পট করে রাখছে, এই যে এটা একটা স্পট। গাড়ি পার্কিং এর জন্য ব্যবস্থা আসলে খুব কম, সীমিত।
দেখি গাড়ি পার্কিং করতে পারি না কিনা, তাইলে নামবো, নাইলে নামবো না। এই দেখেন মানুষের মেলা, শুধু মেলা, মানুষ আর মানুষ, শুধু মানুষ আর মানুষ, চারিদিকে শুধু দেখতে আসছে।
এই তো গোমতী নদী। আরেকটু দূর আছে, আরেকটু দূরে আছে।
শুধু মানুষ আর মানুষ। এই যে রেল লাইনে শুধু মানুষ আর মানুষ। এই যে দেখেন শুধু মানুষ আর মানুষ, মানুষ আর মানুষ, এত মানুষ, মানে ভালোই লাগতেছে আসলে। এই রাস্তাটি কোনো সময় এত জ্যাম হয় না। আবার গাড়ি ঘুরাইলাম না, আর গোমতীর পারে ঘুরন যাইতো না, আমরা যাইতেছি এবার শহরের দিকে। কিছু করণের নাই, কপাল খারাপ, এত সময় এই গাড়ির ভিতরে লস করণ যাইতো না, সম্ভব হলো না কোনোখানে আসলে আমরা এই গাড়ি পার্কিং করা আর একটু নামা। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, বাসায় চলে যেতে দেবো। তো আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আপনারা লগে দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।